আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহ তিনি এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব ছিলেন আমাদের কাছে। তার যে জীবন কর্ম আমাদের কাছে যেমন ছিল অনুপ্রেরণার উৎস, বাতিলের কাছে ছিলেন তিনি তেমনিভাবে এক মহা আতঙ্কের নাম। তার বক্তব্যগুলো যখন আমাদের কাছে দিতেন, ময়দানে যখন তিনি হুঙ্কার দিতেন, আমার মনে হয় শয়তান তার বক্তব্যের আওয়াজ যতক্ষণ পর্যন্ত পেত সেই এরিয়া পর্যন্ত শয়তানের ঢুকতেও কষ্ট হইত। আল্লাহ রব্বুল আলামিন এই মহৎ ব্যক্তির পাশে থাকার সুযোগ দিয়েছেন। আমি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি তার পাশেই আমার বাড়ি, সুতরাং তিনি যখন খুলনাতে আসতেন, বিভিন্ন সময় সফরে যখন তিনি আসতেন বিদেশ থেকে এসে মাদ্রাসার বিল্ডিংয়ের পাশেই, মূল মাদ্রাসার পাশে একটা বিল্ডিং, সেখানে ইয়াতিমখানা ছিল, তার উপরের তলায় ছিল হচ্ছে হেফজখানা, এখনও হেফজখানাটা আছে, এর পাশে ছিল তার একটা ছোট্ট কামরা। যদি কেউ যেয়ে থাকেন দেখবেন একেবারেই সিম্পল, খুব সাধারণ একটা কামরার মধ্যে তিনি জীবনযাপন করতেন। সেখানে গিয়ে থাকতেন। এমপি থাকা অবস্থায়ও তিনি সার্কিট হাউসে থাকার চাইতে ওই হাফেজে কোরআনদের পাশে আর ইয়াতিমদের সাথে থাকাকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিতেন। আমাদের সরাসরি সুযোগ হয়েছে তার কাছ থেকে সবক নেয়ার। তিনি যখন ক্লাস কথাগুলো বলতেন, মানুষ আছে তো কোরআনের টানে, আমি কোরআন থেকে কথা বলি এ কারণেই মানুষ আমাকে ভালোবাসে। সুতরাং যারা কোরআন থেকে কথা বলে, আল্লাহ রাসূল বলেছেন ইন্না আসদাকাল হাদিস কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদি হাদিউ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কোরআনের বক্তব্যগুলো যারা ধারণ করে এবং লালন করে, এই মানুষগুলোর কথা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর ব্যাপারে যদি এখানে স্মৃতিচারণ করি অনেক সময়ের প্রয়োজন, এটা এখন করাও হয়তো সম্ভব হবে না। কিন্তু তার কথাগুলো আমাদের কাছে যতটুকু বলেছে, যতটুকু সরাসরি শুনেছি, দায়িত্বশীল হওয়ার কারণে তার পাশে যতটুকু থাকার সুযোগ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, খুব বেশি আমাদেরকে ভালোবাসতেন। এবং ছোট মানুষ হওয়ার পরেও হাতে হাত রেখে যেভাবে তিনি ফজরের নামাজের পরে কবরস্থানে যাওয়ার সময় সাথে করে নিয়ে যেয়ে কবর জিয়ারত করতেন, বিভিন্ন বিষয়ে তালিম দিতেন, এগুলো আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া হয়ে থাকবে সারা জীবনের জন্য। তিনি তার শাহাদাতের পরে তাকে যেভাবে হত্যা করা হয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন তার শাহাদাতকে কবুল করুন। আপনারা জানেন 2013 সালের 28শে ফেব্রুয়ারি তার মৃত্যুদণ্ড যখন ঘোষণা করা হয়েছিল এই ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের মধ্য দিয়ে, জুডিশিয়াল কিলিং করার সংকল্প নিয়ে তারা যে বক্তব্য সেখানে দিয়েছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ব্যাপারে, এর প্রতিবাদে সারা বাংলাদেশে তুমুল আন্দোলনের ঝড় তৈরি হয়। সেই আন্দোলনে অজস্র মানুষ সেদিন শাহাদাত বরণ করে, প্রায় শতাধিক মানুষ সেদিন শাহাদাত বরণ করে। সেই মাস কিলিং যেটা করা হয়েছিল আওয়ামী ফ্যাসিবাদের আমলে মানুষের কণ্ঠস্বরকে রোধ করার জন্য, সেই হত্যাকাণ্ডের বিচারিক কার্যক্রমের সুদৃশ্য এবং দৃশ্যমান কোনো কিছুই আমরা এখনো পর্যন্ত দেখতে পাই নাই।
আমরা বিশ্বাস করি বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পরে যত মানুষ বিখ্যাত হয়েছে, যাদের জীবনী আমরা অধ্যয়ন করেছি, তাদের জীবনীর এক পাশে আর আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী, তিনি শাহাদাত বরণ করার পরে অনেকেই এই দেশে জাতীয় নেতা ছিলেন, মৃত্যুবরণ করছেন, তাদেরকে শহীদ করা হয়েছে, কিন্তু তাদের শহীদ এবং মৃত্যুর পরে রাস্তায় দাঁড়িয়ে কবর জিয়ারত করার আর জানাজায় উপস্থিত হওয়ার লোকও অনেকের ক্ষেত্রে পাওয়া যায় নাই। কিন্তু এই বাংলাদেশের মাটি সাক্ষী দিয়েছে, তার শাহাদাতের ঘোষণা যদি যখন এই মানুষটার জন্য মানুষের হৃদয়ে অনেক বেশি ভালোবাসা ছিল। আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ফাউন্ডেশনের কাছে প্রত্যাশা করি, তিনি একটা অবিস্মরণীয় একজন ব্যক্তিত্ব, ক্ষণজন্মা একজন মানুষ ছিলেন। তার জীবনী নিয়ে অনেক বেশি আলোচনা, রিসার্চ ওয়ার্ক হওয়া দরকার। তার ফিলসফি যেটা তিনি লালন করতেন, রাগ ঢাক রেখে কথা বলতেন না, ইসলামী আন্দোলনের কথা বলতেন। তিনি সেই আন্দোলনে সামিল হয়ে জেল জুলুমকে কোনোদিন পরোয়া করেন নাই। অনেক বড় বড় মানুষদেরকে আমরা দেখেছি অনেক কথাবার্তা বলে এনায় বেনায়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তাদের কাছ থেকে আমরা ইসলামী আন্দোলন শিখেছি। তারা বলেছেন মুখে যা বলবা অন্তরে তা লালন করবা, তা না হলে এটা বুঝে রাখবা। আল্লাহ বলেছেন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এটা সবচেয়ে বেশি অপছন্দনীয়। যা অন্তরে একবার লালন করো আর বাইরে প্রকাশ করো আর একটা জিনিস, এটা আল্লাহ সবচেয়ে বেশি অপছন্দ করে এবং মুনাফিকের আলামতের মধ্যে এটা অন্যতম একটা আলামত। এটা আমাদের কাছে বলছে তারা। আর এরপর থেকে ইসলামী আন্দোলনের পথে, এই যাওয়ার যাত্রা পথে যতদিন দার্স দিয়েছে, কথা বলেছে, আমাদেরকে প্রচণ্ড বিশ্বাস নিয়ে কথা বলেছে, আমরা আমাদের অন্তরে সেগুলো লালন করার জন্য চেষ্টা করছি। আল্লাহ রব্বুল আলামিন যেন এই প্রিয় ব্যক্তিকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন, তার রেখে যাওয়া এই আদর্শ এই সমাজে যেন আমরা বাস্তবায়ন করতে পারি। তিনি ইয়াতিমদের যেভাবে ভালোবাসতেন, তিনি বাতিলের বিরুদ্ধে সংসদে দাঁড়িয়ে যেভাবে হুঙ্কার দিয়ে কথা বলতেন, এগুলো আমাদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। আমরা আজীবন এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য মুসলিম উম্মাহের স্বার্থে নিজেদের জীবনকে দিয়ে হলেও, নিজেদের মেধা শক্তিকে দিয়ে হলেও কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লামা সাঈদী রাহমাহুল্লাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত সুধী মণ্ডলী, আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় দুটি কথা বলবো, আমি তা হারিয়ে ফেলেছি। আল্লামা সাঈদী রাহমাহুল্লাহর সাথে আমার যে গভীর সম্পর্ক ছিল দীর্ঘদিনের, যে আত্মার সম্পর্ক এবং তার কর্মজীবন সম্পর্কে বয়ান করার, আলোচনা করার মতো সেই দুঃসাহস আমি দেখাতে চাই না। আলোচনা করলে কয়েক ঘন্টা কেটে যাবে। 1976 সনে আমি দাখিল পাশ করে আমার আব্বাজান মোকামিয়ার মরহুম পীর রহমাহুল্লাহর সাথে পিরোজপুরে মাহফিলে গিয়েছিলাম। সৌভাগ্যক্রমে সেখানেই সাঈদী সাহেব এবং তার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি ওই বাসায় উপস্থিত ছিলেন। আমরা একই বাসায় রাতে ছিলাম। সাঈদী সাহেবের আব্বাজান বলেছিলেন, সাঈদী সাহেবকে যে তুমি একটু মোকামিয়া যাইও, মোকামিয়ার মরহুম পীর সাহেব হুজুরের দোয়া আছে তোমার প্রতি। এরপরে আমি মদিনা ইউনিভার্সিটিতে চলে গেলাম, মক্কা ইউনিভার্সিটিতে চলে গেলাম। সাঈদী সাহেব বুলবুলকে যখন মক্কা ইউনিভার্সিটিতে সিলেক্ট হয়েছিল, উনি আমার রুমে গিয়ে উপস্থিত, বলে ফেরদৌস, তোমার কাছে আমি বুলবুলকে রেখে যেতে চাই। সেই থেকে হুজুর আমাদের রুমে যাইতেন মক্কা ইউনিভার্সিটি হোস্টেলে। হুজুরের সাথে আমি অনেক ঘুরেছি। হুজুরের বাহ্যিক এবং ভিতর কোনো পার্থক্য ছিল না। আমরা তো শো, ভিতরে একটা বাইরে একটা, হুজুরের ছিল একই। কাবাঘরে যখন উনি দাঁড়াতেন এত গভীরভাবে কাঁদতেন যে ওনার ঘাড়ের রগগুলো মোটা হয়ে যেত। উনি বাংলাদেশেও যে পোশাক ছিলেন, সেই ফ্রান্সে ইউরোপে আমরা বিমানে উঠাই দিতাম, একই ড্রেস, একই জামা, একই পাগড়ি, একই টুপি ছিল। সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি বলতেন যে ফেরদৌস, তুমি আমার আরেকটি ছেলে। ওনাকে আমি অনেকবার মোকামিয়া দরবারে দাওয়াত দিয়ে নিয়েছি, মাহফিলে প্রোগ্রাম করেছেন। যাই হোক, আজকে যে মঞ্চে দাঁড়িয়েছি, আজকে এই দিনেই উনি ইন্তেকাল করেছেন। এই অঞ্চলেই সারা রাত কেটেছি বৃষ্টির মধ্যে পুলিশের ধাওয়ানিতে। চোখের পানি ফেলা ছাড়া তখন আর কোনো উপায় ছিল না। আজকে আমার সেই পিতৃ সমতুল্য ব্যক্তিদের জন্য আপনাদের কাছে দুহাত তুলে করজোরে দোয়া চাই, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেন। এই বলে পিছন থেকে ইশারা এসেছে, আবেগে অনেক কথা আসে, চোখে পানি এসে যায়, বলতে পারি না সাঈদী সাহেব সম্পর্কে। আমি এই বলে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।